টেন গানের বুলেটে বুলেটে আমার ঝাঁছেরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র তার নাম ভারতবর্ষ আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে কয়লা খাদানে পাহাড়ি অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা তার নাম ভারতবর্ষ অশ্রুর জল সেচে আর হাড়ির ফসফেটে খুনির চেয়ে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন তার নাম ভারতবর্ষ আমার ঠান্ডা মুখের ওপর এখন গাঢ় হয়ে জমে আছে ফাঁকড়া নাঙ্গালের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া বয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমিদাবাদের সুতকলের জঙ্গি মজুর আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতি হাল বহনকারী বলরাম প্রতি টি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয় ক্রোধের আগুনে দাও দাও জ্বলে যাচ্ছে আবার সেই শয্যা ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ বৃষ্টি আসবে ঘাতকের স্ট্যান্ড আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী আরেকটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানাই কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো প্রতিটি পাথরে ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বানি ওড়িশের ছন্দে ভারতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর ভাঙড়ার আলোড়নে জেগে উঠবে তুবুল উৎসবের রাত সেই রাতে সেই তারাই তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে যার ছেঁড়া হাত ফাঁসা জঠোর উপড়ে আনা কলজে ফোটা ফোটা ঘাম মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ স্বাধীনতা ভারতবর্ষ